আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করতে যাচ্ছি অধ্যায় 3-এর 7 নং সৃজনশীল, আর বোর্ড হচ্ছে dhaka board 2024। বোর্ড হচ্ছে dhaka board 2024। এখানে তোমাদের কিছু লেনদেন দেওয়া আছে এবং কত বলা হয়েছে লেনদেন নয় এমন ঘটনার মোট পরিমাণ বের করো। এখানে আমাদের অবশ্যই খুঁজে বের করতে হবে যে কোনটা লেনদেন না। এখানে দেখো 5 তারিখের লেনদেনে বলা হয়েছে জানুয়ারি 5 মানে জুনের 5 যন্ত্রপাতি ক্রয়ের ফরমাইশ প্রদান। তুমি ফরমাইশ প্রদান করেছো, লেনদেন হয়নি, তার জন্য এটা তোমার একটা জাস্ট একটা ঘটনা। 15 তারিখে দেখো মালিকের ব্যক্তিগত গাড়ি চুরি হলো, যার দাম এত টাকা। মালিকের ব্যক্তিগত গাড়ি চুরি হয়েছে, তো এটা মালিক দেখে নেবে, এটা ব্যবসার মধ্যে কোনো ধরনের প্রভাব ফেলছে না, তো এটাও একটা জাস্ট একটা ঘটনা, এটাও লেনদেন না। তাহলে আমরা কতে দেখাবো হচ্ছে তারিখ, বিবরণ, টাকা টাকা, যে দুইটা হচ্ছে তোমার ঘটনা, এই দুইটার পরিমাণ লিখে প্লাস করে দিলেই তোমার মোট ঘটনার পরিমাণ চলে আসবে। এখানে তোমাদের খতে বলা হয়েছে যে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করো। সেম আমি আগের ক্লাসেও তোমাকে করেছিলাম যে যখন ডেবিট ক্রেডিট নির্ণয় করার সময় কারণ বলবে তখন তোমরা সম্পদ, আয়, ব্যয়, দায়, হ্রাস বৃদ্ধি এভাবে কারণটা লিখে দিবা। তাহলে আমরা এভাবে কারণ বের করতে গেলে আমরা দেখব খতে কারণ সহ তারিখ, বিবরণ, ডেবিট টাকা, ডেবিট ক্রেডিট টাকা, কারণ। 1 তারিখ হচ্ছে তুমি ব্যবসা শুরু করেছো নগদ টাকা দিয়ে, তো নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তোমার সম্পদ বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। পরে জুন হচ্ছে 8, তুমি ধারে ক্রয় করেছো, তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদান হিসাব ক্রেডিট হবে। তাহলে ব্যয় তোমার বৃদ্ধি পেয়েছে, ক্রয় হচ্ছে একটা খরচের নাম, খরচ ডেবিট হলে বৃদ্ধি পায় আর দায় ক্রেডিট হলে বৃদ্ধি পায়। এরপরে আসি জুনে 18, মণিহারি ক্রয় করেছো নগদে, তাহলে মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মণিহারি হচ্ছে তোমার একটা খরচ, তাহলে খরচ ডেবিট হলে বৃদ্ধি পাচ্ছে আর সম্পদ ক্রেডিট হলে হ্রাস পাচ্ছে। এরপরে আসি তুমি আসবাবপত্র ক্রয় করেছো, তো আসবাবপত্র ক্রয় করার ফলে আসবাবপত্র আসতেছে, নগদ টাকা চলে যাচ্ছে, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে তোমার একটা সম্পদ বৃদ্ধি পাচ্ছে, একটা সম্পদ হ্রাস পাচ্ছে। আচ্ছা, এখন আমরা গ স্টার্ট করি। তোমার এখানে গতে বলা হয়েছে 2022 সালের জুন মাসে লেনদেন সমূহ দ্বারা হিসাব সমীকরণের প্রভাব দেখাও। গত ক্লাসেও তোমাদের বলা হয়েছে হিসাব সমীকরণের প্রভাব বললে তোমরা A equals to L plus O এই ছকের মাধ্যমে তোমাদের এই প্রভাবটা দেখাতে হবে। তাহলে চলো শুরু করি। সর্বপ্রথম তারিখ উদ্ধৃত ঘর হবে, এরপরে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। সম্পদ তোমরা অবশ্যই প্রশ্নে দেখে নিবা যে সম্পদ কয়টা রয়েছে।
আমরা যখন লেনদেনগুলো করতেছিলাম আমরা দেখি নগদ আর আসবাবপত্র এই দুইটা সম্পদ রয়েছে, তো এই দুইটা সম্পদের ঘর কাটবা। যদি আরো থাকে তখন আরো সম্পদের ঘর কাটবা। সম্পদ তো অনেকগুলা হতে পারে, যেমন দেনাদার, ব্যাংক, নগদ, আসবাবপত্র, সরঞ্জাম, অফিস সরঞ্জাম, যন্ত্রপাতি, অনেক কিছুই তোমার সম্পদ হতে পারে। তোমরা আগে প্রশ্নটা দেখে নিবা, এর অনুযায়ী তোমরা সম্পদের ঘরগুলো কাটবা। প্রথম তারিখ জুন 1 তারিখে লেনদেন হচ্ছে নগদ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছো, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এরপরে এই উদ্ধৃতটা পরের লাইনে অবশ্যই নামাবা। এর পরের তারিখের মধ্যে রয়েছে যে তুমি ধারে পণ্য ক্রয় করেছো, তাইলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার ক্রেডিট। পাওনাদার ক্রেডিট হলে বৃদ্ধি পায়, তাই এটা প্লাস হবে। আর ক্রয় ডেবিট হলে বৃদ্ধি পায়, তো ক্রয় বৃদ্ধি পাওয়া মানে মালিকানা সত্ত্ব কমে যাওয়া, তো আমরা এটা মাইনাস ফিগারে লিখবো যেহেতু আমরা মালিকানা সত্ত্ব করতেছি। এরপরে আবার সেম উদ্ধৃত নামাবো, এটা থেকে এটা মাইনাস করে। এবার পরের লেনদেন হচ্ছে তুমি নগদে পণ্য ক্রয় করেছো, মণিহারি ক্রয় করেছো, তো মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো নগদ কমে যাচ্ছে, ক্রেডিট যেহেতু বলছো, আর মণিহারি ডেবিট করতেছো মানে কি, মণিহারি মানে ব্যয় বেড়ে যাচ্ছে, মানে মালিকানা সত্ত্ব কমে যাচ্ছে, তো মাইনাস ফিগারে লিখেছি। পরে সেম আবার উদ্ধৃত নামাও, এটা থেকে এটা মাইনাস করে, আর এটা যেভাবে আছে সেভাবেই লিখে দিবা, এটা থেকে এটা মাইনাস করে। এর পরের একটি হচ্ছে তুমি আসবাবপত্র কিনেছো, তাহলে আসবাবপত্র যদি ক্রয় করে থাকো তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো আসবাবপত্র তোমার সম্পদ একটা বৃদ্ধি পাচ্ছে, নগদ একটা সম্পদ কমে যাচ্ছে। এরপরে আবার উদ্ধৃত হিসেবে কি নামাবা, এটা থেকে এটা মাইনাস করে এটা যেভাবে আছে সেভাবে যেভাবে এই মোট সম্পদ, এই দুটো সম্পদ যোগ করে মোট সম্পদ দেখাবা, দায় আর মালিকানা সত্ত্ব যোগ করে দায় ও মালিকানা সত্ত্ব দেখাবা। দুইটার অ্যান্সার যখন সেম আসবে তখন তোমার অঙ্ক হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।